মৌসুমী আপু সানি ভাইয়া তাকে মারতে গিয়েছিল থাপ্পড় দিয়েছিল তারপরে বাপি একবার বলেছিল আপনি বেদ তারপরে আসিফ ভাই একবার পার্সোনাল রিলেশন নিয়ে বলেছিল অপু বিশ্বাস দিদি অপু দিদিও তো একবার তার সাথে অনেক জ্ঞান যাও দিদির সঙ্গে আমাকে সে বলে যে তুমি যে ডাক্তার হয়েছে তোমার সার্টিফিকেট মানে তাহলে বিএমডিসি আমাকে কি দিত আমি যে শিখদার মেডিকেলে পড়াশোনা করেছি মানে বুঝলাম না উনি কি বলেন আমি সমস্ত সিনিয়র আর্টিস্টকে ভালোবাসি ভালোবাসতাম এখনো রেসপেক্ট করি সেক্ষেত্রে সিনিয়র হিসেবে যদি আমি কোনো অন্যায় হয়ে থাকি আমি এক্সট্রিমলি সরি কিন্তু আমার নিজের একটা মনুষ্যত্ব বোধ আছে মান সম্মান আছে সেলফ রেসপেক্ট যেটাকে বলে আমার সেলফ রেসপেক্টে যদি কেউ আঘাত করে তাকে আমি ছাড়বো না সেটা আমি আগেও বলেছি এটা সবার ক্ষেত্রে হওয়া উচিত একজন বাসের ড্রাইভারেরও আপনার সেলফ রেসপেক্ট আছে একজন কাজের বড় সেলফ রেসপেক্ট আছে সেলফ রেসপেক্ট সবার আছে সো আমি একজন মানুষ আমি একজন ডক্টর একজন আর্টিস্ট সো আমার তো অবশ্যই আছে আছে সো জয় ভাইয়ের বিষয়টা হচ্ছে তার ব্যাপারে আমি ফার্স্টে কষ্ট পেয়েছিলাম কষ্ট থেকে কথাগুলো বলা ছিল যে একজন মানুষের সাথে আমার এত ভালো রিলেশন তার বাসায় যে আমি ইনভাইটেড ইনভাইট পেয়েছিলাম খেয়েছি তার ওয়াইফ আমাকে খাবার খাইয়েছিলেন সবকিছু ঠিক আছে তার অনেক অনেকক্ষণ পার্টি করেছি প্রায় প্রায় যেতাম সে আমার অফিসে আসতো আমার ক্লিনিকে সে বোটক্স বলেন ফিলার বলেন ট্রিটমেন্ট নিতে চেয়েছিল তার রিঙ্কেলের জন্য সে আমার সঙ্গে একটু করতে চেয়েছিল চ্যানেল আয়ের বলেন এমনি প্রজেক্ট বলেন সে আমাকে বলেছিল যে তুমি পারবে এগুলো করো তুমি ডিজার্ভ করো সবই ঠিক আছে বাট প্রবলেমটা হচ্ছে সে যখন সাকিবার আমার ইস্যুস দেখলো হঠাৎ করে সে বলল যে ওই যে একটা মেয়ে আছে না দেখেছেন তো আপনারা মানে কি ওনার তো আমাকে আমি তার ছোট বোন মনে করেন রিলেশনের কথা আমি ভুলে গেলাম ছোট বোন সে আমাকে বলতে পারতো যে আমাদের একজন আর্টিস্ট আছেন মিষ্টি তাকে দেখলাম সাকিবের একটা ইস্যুস নিয়ে তো এভাবে আছে না এটা কোনো প্রয়োজন ছিল তারপরে আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম ওই যে একটা মেয়ে আছে না মানে কি কিছু মানে আমার ভাই বাদাদেরকে জিজ্ঞাসা করলাম সে আমাকে নিয়ে উল্টা পাল্টা কথা পাঠালো তখন আমি বললাম যে সে যদি ইভেন আপনারা দেখেছেন আমি বিশ সালে তার একটা প্রোগ্রামে গিয়েছিলাম চার বছর পরে আমি চব্বিশে মানে কদিন আগে একটা তার প্রোগ্রাম করেছি কারণ সে বিশ আমাকে প্রচন্ড পরিমানে অপমান করে কথা বলেছিল আমি তখন বাট আমার মনে হয়েছে তার সিনিয়র সে সে এইভাবে কথা বলে কিন্তু অনেক বাজে বাজে ভাবে কথা বলে আপনারা দেখেছেন যে আমাদের প্রতিটা শিল্পীকে নিয়ে সে কিভাবে কথা বলে শুধু তো শিল্পী না দিগজল ভাই একবার তার অ্যাটেম্প নিয়েছিল মৌসুমি আবু সানি ভাইয়া তাকে মারতে কিছু থাক্প দিয়েছিল তারপরে বাপ্পী একবার বলেছিল আপনি বেদ তারপরে আসিফ ভাই একবার পার্সোনাল রিলেশন নিয়ে বলেছিল অপবিশ্বাস দিদি অপু দিদিও তো একবার তার সাথে অনেক জ্ঞান যান দিদির সঙ্গে তো আমি বুঝলাম না মানে বিষয়টা কোথায় এই জন্য আমি বলেছি যে সে যেভাবে কথা বলে এই কথা বলাটা বন্ধ করা উচিত এই ট্রেনটাই তো ভালো না কারণ সে একজন আর্টিস্ট সে কিন্তু এমন যে সে একজন অ্যাঙ্কর সে অ্যাঙ্কর হলেও কিন্তু সে অপমান করে কথা বলতে পারে না সে একজন আর্টিস্ট সে সবাইকে সম্মান করে বলবে সেই ইভেন্ট কি হলো মুরাদ ভাই ছিল তাকে বলতো টাকলা মুরাদ সে ইকবালকে বলে টাকলা ইকবাল আপনাকে শোনা যায় বলতে এভাবে তো কথা বলতে পারেন কেন বলো এটা তো ইনডিরেক্ট ভাবে অপমান কর মানে আমি বলেছি এভাবে ইনডিরেক্ট ভাবে অপমান করার কোনো প্রয়োজন নাই ইভেন আমাকে সে বলে যে তুমি যে ডাক্তার হয়েছে তুমি সার্টিফিকেট মানে তাহলে বিএমডিসি আমাকে কি দিল আমি যে শিকদার মেডিকেলে পড়াশোনা করেছি মানে বুঝলাম না উনি কি বলে তারপরে আমাকে বলে আমি তার প্রোগ্রামে আমার কাজিনকে নিয়ে গেছিলাম আমার আপনার মতো নিয়ে গেছি বলে যে আপনার সঙ্গে যে এসেছেন ইনারা কি আপনার আপন ভাই ব্রাদার না আপনি এদেরকে সাজিয়ে নিয়ে আসেন এবং আপনি মানে ব্যাড ইঙ্গিত করে বলছে মানে সে সাথে তারা আমার সাথে আমার একটা ব্যাড তো এটা তো কোনো কথা না এই ব্যাপারগুলো নিয়ে আমি আসলে প্রতিবাদ করতে চেয়েছি এবং আমার মনে হয় প্রতিটা সারিয়া জয়ের যে প্রোগ্রামটা বয়কট করা উচিত এবং অলরেডি আমি অনেক সিনিয়র আর্টিস্ট আমাকে ফোন করেছেন তারা বলছে খুব ভালো একটা নিয়েছো তুমি শিল্পী অভিনয় শিল্পী সংঘ এগুলোর ক্ষেত্রে চিঠি দাও আমি অলরেডি লেটার সাবমিট করে দিয়েছি এবং তারা বলেছে তারা যে কোর্টেও তুমি ব্যবস্থা নাও এই প্রোগ্রামটার জন্য একটু রিপ জারি করে কিন্তু আমি প্রোগ্রামটা যেহেতু একটু সুনামধন্য চ্যানেল চ্যানেল আয়ের আমার খুবই কাছে সাগর ভাই খুবই ভালো মানুষ বাট আমার কথা হচ্ছে যে এত বড় একটা চ্যানেলের ব্যানারে সেটা যদি মানসম্মান নষ্ট করে তাহলে চ্যানেলের মানসম্মান নষ্ট হচ্ছে তো যাই হোক আমি চ্যানেলের ব্যাপারে কোনো কিছু আমার প্রয়োজনীয় নেই প্রোগ্রামটা বন্ধ করার আমার কোনো প্রয়োজন নাই কিন্তু আমি চাই যে সে এইভাবে কথা না বলুক কারণ সঙ্গে এটা কিন্তু সেলফ রেসপেক্ট নষ্ট হয় মানুষের আপনি কি আমো জয় এত দিয়েছে